আমাদের জীবনটা খুবই অদ্ভুত। ভালো কিছু সময় খুব তাড়াতাড়ি চলে যায়, আবার খারাপ সময় যেতেই চায় না জীবন থেকে। আবার ভালো সময়গুলো মন থেকে খুব সহজেই খুব কম সময়ে মুছে যায়, আর খারাপ সময়গুলো চাইলেও কখনো মুছে ফেলা যায় না। হ্যাঁ, এভাবেই চলে যায় আমাদের সবার জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Meghla, welcome back to my blog. আজকে ছিল আবিরের প্রোগ্রাম, তাই সবাই খুব সুন্দর করে সাদা ড্রেস পরে চলে এসেছিলাম আবিরের প্রোগ্রামে। কিন্তু আজকে কার আবির আর আমরা কি কি মজা করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি খেলাম, সবকিছু নিয়েই কিন্তু থাকছে আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যে কোনো প্রোগ্রাম মানে কিন্তু অনেক অনেক মজা, সেটা আবির হোক বা হলুদ হোক বা বিয়ে হোক বা যে কোনো কিছু। আর এই মজার কারণ হলো প্রোগ্রামে সবাই একসাথে হয়, সবার সাথে দেখা হয়, আর সবাই একসাথে আমরা সবাই অনেক বেশি মজা করি। আর সব থেকে বেশি মজা করে তো বাচ্চাগুলো। আর আমাদের সাথে কিন্তু স্মৃতি আপু, বাপ্পি ভাইয়া এরাও ছিল। আমি দেখছি আপু চুপচাপ বসে আছে, তাই আপুকে এসে রং মাখালাম। আর লাল রংটা আমার ভীষণ পছন্দের, তাই আমি লাল রংটাই হাতে নিয়েছি। আর লাল রংটা গালে লাগানোর পর এটা দেখতেও খুব সুন্দর লাগে। তারপর সেকেন্ডের মধ্যে সব উল্টাপাল্টা হয়ে গেল এই কালার স্মোকের জন্য, কারণ এটা বদ্ধ জায়গায় ওড়ানো একদমই ঠিক না। যাই হোক, এটা পুরোটাই একদম ধোয়া হয়ে গেছিলো। আমার তো মনে হচ্ছিল একদম নিঃশ্বাস নিতে পারছিলাম না, আমি বাইরে চলে গেছিলাম। আর এই ধোঁয়াটা যেতে কিন্তু বেশ কিছু সময় লেগেছে। আর এটা খোলা আকাশের নিচে ওড়ানোই ভালো, খোলা আকাশের নিচে ওড়ালেও বেশ কিছুক্ষণ এই ধোঁয়াটা থাকে। আমার কেন জানি এই কালার স্মোকটা খুবই ভয় লাগে, আর একদিনের পর তো আরো বেশি ভয় লাগে। এই কালার স্মোকে স্মৃতি আপুর একবার শাড়ি পুড়ে গেছিল, তারপর থেকে আমার অনেক বেশি ভয় লাগে আর আমি এটা একদমই নেই না। কালার স্মোকের ধোঁয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা আবার আসলাম এখানে, কারণ আমাদের মজা এখনো বাকি আছে। আর আমাকে তো দেখতেই পাচ্ছেন একদম রংধনু বানিয়ে দিয়েছে, কি রংধনুই লাগছে তাই না? আমার মুখে সব রকম রঙই ছিল, এর জন্যই রংধনু বললাম। আমি কিন্তু সবাইকেই সুন্দরভাবে রং দিয়েছি, বাট সবাই আমাকে খুবই খারাপভাবে রং দিয়েছে, তাই আমার মুখটা রংধনু হয়ে গেছে, আমাকে তো একদমই চেনা যাচ্ছে না। বাপ্পি ভাইয়া, স্মৃতি আপু, আমার জামাই, সবগুলো ভাবি, সবার অবস্থায় খুবই খারাপ, রং দিয়ে একদম শেষ। আবিরের প্রোগ্রামে যদি একটু রং মাখামাখি না হয় তাহলে কি আর হয়। প্রোগ্রামটা খুবই ছোট্ট করে ছিল, তারপরে আমরা সবাই অনেক বেশি মজা করেছি। আচ্ছা, একটা কথা যেটা ক্লিয়ার করি, আপনারা সবাই জানতে চেয়েছেন যে আজকে কার আবির বা কার কি হচ্ছে। তাওস খুবই ছোট্ট একটা বাচ্চা, যার সুন্নাতে খাতনার প্রোগ্রাম হচ্ছে। সুন্নাতে খাতনা বলে কি, বাবা মা চেয়েছে যে প্রোগ্রামগুলো অনেক বেশি আয়োজন করে হোক, তাই তারা আবিরের প্রোগ্রামও রেখেছিল। আর কালকে হলুদ, আর কালকে আপনারা সবকিছু জানতে পারবেন কার কি হচ্ছে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালকের ভিডিও তো অবশ্যই দেখতে হবে, কারণ কালকের ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।